তো আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে ভিটামিন কাকে বলে, ভিটামিন কি বা ভিটামিন বলতে কি বোঝো, ভিটামিন কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো আজকে শুধু ভিটামিন কাকে বলে, ভিটামিনের সংজ্ঞা বা ভিটামিন বলতে কি বোঝো, ভিটামিনের উদাহরণ। তো একটি প্রশ্ন তোমরা জানো যে বিভিন্নভাবে করা যায়, তো আজকে এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে শুধু ভিটামিন নিয়ে আলোচনা করবো। তো ভিটামিন কাকে বলে, ভিটামিনের সংজ্ঞা, ভিটামিন বলতে কি বোঝো, ভিটামিনের উদাহরণ বা ভিটামিন কাকে বলা হয়। তো এটা কিন্তু আরও বিভিন্নভাবে প্রশ্ন করতে পারি। ভিটামিনের একটা পরিচয় দাও, ভিটামিনের একটা বাক্য লেখো, ভিটামিনের একটা উদাহরণ দাও। তো আরও বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে। তো এটার উত্তর দেখাই দিব। তো ভিটামিন সম্পর্কে যদি কোনো কিছু প্রশ্ন করে তাহলে তোমরা ওটার উত্তর দিতে পারবে। উত্তরটা নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তো নিচে উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল অল সেট করে রাখবে। আর যদি তোমাদের প্রতিটা ক্লাসের ওই প্রতিটা অধ্যায়ের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, কোনো প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে দাও, তাহলে কীভাবে দেখবে ওইগুলা বলে দিয়েই আজকের উত্তরটা দেখাই দেবো। তো প্রতিটা সঙ্গীত প্রশ্ন নয়, 2 মিনিট করে ভিডিও করে থাকি, তো এটাও ইনশাল্লাহ তো 2 মিনিটের মধ্যে শেষ করে দেবো। তো আজকে এটা শুধুমাত্র ভিটামিন কি, ভিটামিন কাকে বলে, ভিটামিনের সংজ্ঞা, ভিটামিন বলতে কি বোঝো, ভিটামিন কাকে বলা হয়। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো তোমরা যে কোনো অধ্যায়ের যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে কোনো অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো দেখার জন্য। তো তার আগে তোমাদের একটা জিনিস খেয়াল করতে হবে। তো স্ক্রিনে একটা নাম লিখে দিয়েছি, এইসাম হাসান। তো এটা একটু ভালোভাবে দেখবে। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছো ওই যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইসাম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলেছি, যে অধ্যায়ের টিক চিহ্ন দেখছে ওইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইসাম হাসান লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন উত্তর সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। তো ভিটামিন কি, ভিটামিন কাকে বলে, ভিটামিনের সংজ্ঞা, ভিটামিন বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নাও। যে জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য যে বিশেষ এক ধরনের খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাকে ভিটামিন বলে। তো এটি হচ্ছিল ভিটামিন কি, ভিটামিন কাকে বলে, ভিটামিনের সংজ্ঞা, ভিটামিন বলতে কি বোঝো। তো এখান থেকে ভিডিওটা তোমরা থামিয়ে লিখে নিতে পারো বা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে লিখে রাখতে পারো বা স্ক্রিনশট দিয়ে তোমাদের মোবাইলে সেভ করে রাখতে পারো। তবে আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি। তো জীবের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য যে বিশেষ এক ধরনের খাদ্য উৎপাদনের প্রয়োজন হয় তাকে ভিটামিন বলে। তো আজকে ভিডিও মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা পাশে প্রেস করে অল সিলেক্ট করে রাখবে অবশ্যই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমাদের একটু হলেও কাজে লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে bell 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 বাটনটি প্রেস করবে। তো আজকে ভিডিও ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও।